নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ইলিশ মাছ আলু পটল দিয়ে। বেয়াই মশাই আসবেন বাড়ি থেকে, তো দুপুরে এখানে খাওয়া দাওয়া করবেন।
আমার মতো মানুষের ভিডিও করে নাকি?
কি বলেন আপনি? আপনি হলেন আমাদের বেয়াই মশাই।
হ্যাঁ।
কত গুণী মানুষ আপনি।
আমি গুণী মানুষ?
অবশ্যই।
নমস্কার, নমস্কার, ভালো বলেছেন আপনি।
অবশ্যই গুণী মানুষ।
গুণী।
দুইজনে দুইজনে গুণী না হইলে প্রতাপের মতো একটা ছেলে এত আদর্শ দিয়ে মানুষ করতে পারতেন নি। এটা হচ্ছে গুণ, মা বাপের গুণ থাকলেই তো ছেলে।
এই কথাটা শুনেন, এটা ওইটা নামায় এই কথা।
ঠিক আছে, ঘুরে আসো তোমরা।
কিছু লাগবে না রিয়া? আচ্ছা।
আমার বেয়াই মশাইয়ের বয়স 82 চলে এখন। উনি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, এমনি রাজনীতিবিদ। কিছুক্ষণ আগেই আসলেন, তো দুই বেয়াই মিলে ওই দোকানে চা খাবে এই জন্য বের হয়ে গেলেন। তো বলেছিলাম ঘরে কিছু তৈরি করে দিই, বলছেন না, আমরা বাইরে গিয়ে খাবো। তো আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। তেলে জিরা ফোড়ন দিয়ে প্রথমে আলু দিয়ে দিলাম। আলু একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর পটল দেব। এনারা আবার কাঁচামরিচের তরকারিয়ে খান, শুকনো মরিচ খান না। তো রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে চলে আসছি। তো এখন 11টা 11:30 বেজে গেছে। আমার মেয়ে আর ওর শ্বশুর একসাথে একটু বাইরে যাচ্ছে একটা কাজে, তো ওখান থেকে আসলে খাওয়া দাওয়া হবে। অনেক গরম, রৌদ্রের তাপও অনেক। তো মেয়েটাকে একটা ছাতা দিয়ে দিলাম। গত 2 দিনের বাস জার্নিংয়ে আর গরমে শরীরটা একেবারে মনে হচ্ছে যেন খুব ক্লান্ত লাগছে।
তো আমি এদিকে খাওয়া দাওয়া সব রেডি করে নিচ্ছি। রিয়া আর ওর শ্বশুর বাইরের কাজ সেরে চলে আসছে, খেতে বসে গেছি দুই বেয়াই মিলে। কচু শাক আর ভাত দিয়ে দিলাম প্রথমে। দুইজনকে দুইটা টিস্যু পেপার দিয়ে দিলাম। আমার বেয়াই মশাইয়ের মুখে সব সময় রাজনৈতিক আলোচনা, রাজনীতি নিয়ে এখনও খুব ব্যস্ত, ঘরে থাকে না, শুধু খাওয়া আর ঘুম ছাড়া ঘরে থাকে না। খাবার খেতে খেতে কত রকমের কত কথাবার্তা বলছি। ওনারা দুইজনে বলছেন কচুর শাক খুব ভালো হয়েছে। আলু পটল দিয়ে ইলিশ মাছের তরকারিটা দিচ্ছি বেয়াই মশাইকে। উনি শুধু বারবার বলছেন আপনারা আমার অনেক বড় উপকার করেছেন। ওই যে গতকাল আমরা বাসা ঠিক করে আসছিলাম মেহেরপুর গিয়ে, ওই কথাটাই উনি বারবার বলছেন যে আমার তো বয়স হয়ে গেছে, আর এত দূর গিয়ে এই এত বড় কাজ করতে পারতাম না, আপনারা না আসলে আমাদের খুব সমস্যা হতো, এই ধরনের অনেক কথাবার্তা বলছেন। ওদিকে রিয়াকেও খাবার দিয়েছি, ও ওদিকে বসে বসে খাচ্ছে। আর রিয়ার শাশুড়ি মানে আমার বেআইন এখনও বাড়িতে আছেন, বিকালের দিকে আসবেন উনি। উনি আমাদের সাথে রিয়ার সাথে ওই মেহেরপুর যাবেন রিয়ার সাথে থাকার জন্য। তো আমরা তো ওই মেহেরপুর গিয়ে দুই একদিন থেকে চলে যাব। রিয়া তখন একা হয়ে যাবে, এ কারণে ওর শাশুড়ি মা যাচ্ছে, ওর সাথে থাকবেন। ওনার কথাবার্তাগুলো আপনাদেরকে শোনাতে পারলে আমার কাছে ভালো লাগতো, কারণ উপরে ফ্যান চলের অনেক শব্দ, এ কারণে ওইটা শুনতে ভালো লাগবে না, তাই শোনাচ্ছি না।
খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু জিরিয়ে আমার বেয়াই মশাই চলে যাচ্ছেন। উনি একেবারে কান্না করে দিয়েছেন। আমার মেয়ের জন্য অনেক অন্তরের টান ওনার, ছোট ছেলের বউ, তার উপরে আবার কত বড় চাকরি হয়েছে, ওনাদের কত মুখ উজ্জ্বল হয়েছে, এইসব কথা বলে। আর রিয়া তো অনেক আদর যত্ন করে শ্বশুর শাশুড়িকে, এই কারণে উনি বলছেন আমার মা চলে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। রিয়াকে মায়ে ডাকে, শ্বশুর শাশুড়ি দুজনে মা ডাকে। তো আমি সহ এগিয়ে দিতে আসলাম। বয়স হয়েছে কিন্তু উনি এখনও অনেক স্ট্রং। অনেক আশীর্বাদ করে গেছেন রিয়াকে, বলেছেন আমি তোমার কথা মনে পড়লে আমি একদিন চলে যাব। রিয়া বলছে না বাবা, আপনি এত দূরের রাস্তায় এইভাবে কোনো দিনও যাবেন না, একা একা যাবেন না। এই কথা বলাতে উনি রাগ হয়ে গেছেন। উনি বলছেন যে আমি কি অক্ষম নাকি, আমি যেতে পারবো, আমি অবশ্যই চলে যাব, আমি কাউকে জানাবো না, আমি তোমার কাছে চলে যাব। সন্ধ্যার কিছুক্ষণ আগে আমার বেআইন বাড়ি থেকে চলে আসছেন রিয়ার সাথে। ওই জায়গাটার নামই মনে থাকে না, কি মেহেরপুর, মেহেরপুর যাবে বলে। তো আসার সময় এই অল্প কিছু আম গাছতলা থেকে কুড়িয়ে এনেছেন। খরা গরমে আমগুলো ঝরে যাচ্ছে। বাড়ি থেকে বাসার দূরত্ব বেশি না, ওই ভ্যানে করে 30 টাকা নেই ভাড়া, কাছেই আছে। আর রিয়ার শাশুড়ি একা একা আসা যাওয়া করতে পারে। তো কয়েকটা আম আমি খোসা ছাড়িয়ে ভিতরের কচি বীজটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে এনেছি। এখন দেখে দেখে কিছু আম পাতলা করে কেটে নিচ্ছি। আম মাখা করব, আরগুলো আচার বানাবো। দেখি আজকে পারলে আজকে করব, না হয় কাল সকালে। ফ্যানের নিচে বসে বসে বেয়ানের সাথে গল্প করতে করতে আমগুলো কেটে নিচ্ছি। কাঁচামরিচ কুচিয়ে দিলাম দুটা, আর লবণ দিচ্ছি স্বাদ মতো। ভালো করে চটকিয়ে মেখে নিব।
আম মাখা দেখলে জিভে জল চলে আসে। আজ শুক্রবার, এখন সকালবেলা। তো আজকে আমাদের সকালেই যাওয়ার কথা ছিল। যে গাড়ি ঠিক করেছে ওই গাড়িওয়ালা ভাই আসবে দুপুরের পরে। ওর আগ থেকে নাকি ভাড়া ঠিক করা হয়ে গেছে, তো ও ওইখানের কাজ শেষ করে দুপুরের পরে আসবে। তো আমরা রওনা দিতে দিতে মনে হয় 3টা 4টা বাজবে, বা আরও আগেও আসতে পারে। তো এদিকে আমি তার জন্য ফ্রিজে যা যা আছে সব বের করে নিয়েছি, নিয়ে এখন রান্নাবান্না করে খেয়ে এগুলি ধুয়ে টুয়ে আবার বস্তায় ঢুকাতে হবে। কাঁকড়া, ছোটো মাছ, আবার কি ওই বেলে মাছ, সব মিলিয়ে একটা তরকারি করে নেব। আলু আর কি কি জানি আছে, সজনে ডাঁটা আছে, ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করব। তো এইসব করছি। আর এই বিছানাপত্র যা যা আছে আরও গুছানোর বাকি, ওগুলি গুছিয়ে নিচ্ছে আমার মেয়ে ওর বাবা সহ। তো প্রায় গুছানো হয়ে গেছে, একেবারে আমরা রেডি হয়ে আছি, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন গাড়িওয়ালা আসলেই আমরা বের হয়ে যাব, সব রেডি। খেয়ে দেয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে রিয়ার নতুন বাসায়। ধন্যবাদ সবাইকে।